একটা সময় দেখেছিলাম মাননীয়ার মুখের আদলে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, সেটা কি তোমরা ভুলে গেছো? নিশ্চয়ই ভুলে যাওনি। তাই খুঁটি পুজোতে তিনিই আগে থাকবেন, এগিয়ে দিদি, এগিয়ে খুঁটি পুজো। এখন হঠাৎ করে মনে হয়েছে সামনে সিএএ নেই, এই ওয়াকআপ নিয়ে মুসলমান আর ভয় পাচ্ছে না। ওয়াকআপ আন্দোলন বলছে বাইরে গিয়ে দিল্লিতেই করো, তাহলে ভয় দেখানো রইলটা কি? আর পাশে থাকারই বা রইল কি? যদি দিল্লিতে কেন্দ্র সরকারের কাছে ওয়াকআপ আন্দোলন হয়, তাহলে আপনার এই বাঙালি খেদাও আন্দোলনের বিরুদ্ধে লড়াইটা আপনার গুজরাটে করা উচিত, আপনার মহারাষ্ট্রে করা উচিত, আপনার উড়িষ্যায় গিয়ে করা উচিত, আপনার হরিয়ানায় গিয়ে করা উচিত, আর আপনার দিল্লি গিয়ে করা উচিত। এগুলো বিজেপি বিজেপি গেল। আর অবিজেপি তামিলনাড়ুতে গিয়ে করা উচিত। আচ্ছা, অবিজেপি লোকগুলো তাড়াচ্ছে কেন? আরে দিদি রে, কি ভালোবাসি রে, বৃষ্টিতে এই বয়সে ভিজছে রে, তার সাথে সাথে মিনি পাকিস্তানের জনকও ঘুরছে রে, কি মজা রে। আরে সারা রাত ঘুম হয়নি দিদির, ভেবে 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 রোগা হয়ে গেল। মুসলমানদের জন্য কত ভাবনা। এবার ভোট দাও, ভোট দাও, ভোট দাও, 26 ইলেকশন ভোট দাও। এই বিজেপিকে আরও ১৪ বছর রেখে দেবে কারা? এই মুসলমানরা, বঙ্গের মুসলমানরা। মুসলমানরা তাই করে, সংখ্যালঘুরা তাই করে। হ্যাঁ, এটাই পলিটিক্স। তখন ধর্মটা হাফিস হয়ে যাবে। তৃণমূল পুজোতে ফিরে যাচ্ছে, ঈশ্বর পাশে থাকবে, মা দুর্গা পাশে থাকবে। মাননীয়া দুর্গতি দূর করছে, মা আসবেন, দুর্গতি না আসেনি দুর্গা, খুঁটি পুজো সমার্থক। একটা সময় দেখেছিলাম মাননীয়ার মুখের আদলে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, সেটা কি তোমরা ভুলে গেছো? নিশ্চয়ই ভুলে যাওনি। তাই খুঁটি পুজোতে তিনিই আগে থাকবেন, এগিয়ে দিদি, এগিয়ে খুঁটি পুজো। ধন্যবাদ।
26-এর আগে ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দুর্গাপুরে প্রধানমন্ত্রীর জোড়া সভা, কতটা তাৎপর্যপূর্ণ?
দিদি ছাড়বে নাকি? ওদিকে মোদি আর এদিকে সংখ্যালঘুদের বলছে তোমাদের হয়েছে ক্ষতি। মোদি দুটি চলবে না, রাস্তাতে নেমে পড়লো কালকে, ভিজে টিজে ববি হাকিম সামনে একেবারে দেখিয়ে দিল আমি হচ্ছি আসল পাহারাদার। মোদি কী নেবে? হিন্দু ভোট নেবে? দিদি তো মোল্লা ভোট আছে, আবার বাঙালি ভোট আছে। বাংলার নামে কি অন্যায়! উত্তরপ্রদেশে, গুজরাটে, রাজস্থানে, হরিয়ানায়, দিল্লিতে এটা হলো বিজেপি হলো। আবার তামিলনাড়ুতে অবিজেপি রাজ্য, সেখানেও খেদাও, বাংলাভাষী খেদাও। কাদের খেদানোর নামে? রোহিঙ্গাদের খেদানোর নামে। অর্থাৎ বাংলা ইকুয়াল টু বাংলাদেশি। আচ্ছা, খুব ইন্টারেস্টিং, গোটা দুনিয়া জানে বাংলা ইকুয়াল টু বাংলাদেশি, পশ্চিমবঙ্গে কেউ চেনে না কিন্তু দুনিয়া, ভালো করে বুঝতে হবে। কিন্তু ভারতবর্ষ এখন এমন জায়গায় যে ভারতে বাঙালি মানেই হচ্ছে বাংলাদেশি। অর্থাৎ এই পশ্চিমবঙ্গের এই 11 কোটির মধ্যে 7 কোটি হিন্দু আছে, হ্যাঁ, শ্যামাপ্রসাদ মুখার্জি যাদের জন্য হোমল্যান্ড করেছিল, এই পশ্চিমবঙ্গ হচ্ছে বাঙালি হিন্দুদের হোমল্যান্ড, সেটা ভারতবর্ষ জানে না। এ ব্যর্থতা কার? এ ব্যর্থতা যদি 34 বছর বামের হয়ে থাকে, 34 বছরের বামেদের হয়ে থাকে, তাহলে ১৪ বছরের মাননীয়রা নয় কি? আমার মৌলিক সুনির্দিষ্ট প্রশ্ন। কারণ হচ্ছে রোহিঙ্গাতে তো বাংলাদেশে পাঠাচ্ছে, তার মধ্যে অনেক পশ্চিমবঙ্গের লোক, বীরভূমের লোক হরিয়ানা থেকে বের করে দিয়েছে বাংলাদেশে, আবার উদ্ধার করে বীরভূমে ঢোকানো হচ্ছে। বীরভূমের লোক অ্যাকচুয়ালি, তাদের আধার কেটে নেওয়া হচ্ছে, ভোটার কেটে নেওয়া হচ্ছে। সবচেয়ে প্রথম এই আওয়াজটা আমি প্রথম তুলেছিলাম, একদম প্রথম থেকে, যখন থেকে বিতর্ক শুরু হয়েছে। মাননীয় চুপচাপ ছিলেন। এখন হঠাৎ করে মনে হয়েছে সামনে সিএএ নেই, এই ওয়াকাব নিয়ে মুসলমান আর ভয় পাচ্ছে না। ওয়াকাব আন্দোলন বলছে বাইরে গিয়ে দিল্লিতেই করো, তাহলে ভয় দেখানো রইলটা কি? আর পাশে থাকারই বা রইল কি? মাননীয় তো ঈদের রেড রোডে ঈদের অনুষ্ঠানে বলে দিয়েছেন, আমি গোটা ভারতবর্ষের সংখ্যালঘুদের মুসলমানদের পাহারাদার। তো মাননীয়ের কাছে আমার সুনির্দিষ্ট প্রশ্ন, মাননীয়া আপনি বাংলায় বিশাল মহামিছিল করলেন, তো তাতে ভারতের কি এসে গেল? তাতে গুজরাটের প্রত্যন্ত গ্রামের কি এসে গেল? তাতে হরিয়ানার প্রত্যন্ত গ্রামের ইন্ডাস্ট্রিয়াল বেডের কি এসে গেল বলুন? তাহলে আপনি তো মুসলমানদের বলেছেন এই নীতি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের নীতি, ওয়াকাব। তো এই ওয়াকাব নিয়ে আন্দোলন করতে তোমরা দিল্লি চলে যাও, তার আগে অবশ্য হরগোবিন্দ একটু মেনে নাও, হরগোবিন্দ চন্দনদেরকে একটু শামশেরগঞ্জে মেরে দাও, তোমাদের মনের সাথ পূরণ হয়ে গেছে। এরপরে তোমরা দিল্লি চলে যাও। কেন দিল্লি যাবে? কারণ হচ্ছে এই অর্ডারটা এনেছে কে? দিল্লি। এই আইনটা এনেছে দিল্লি। লজিক দেখুন। তাহলে মাননীয়া আপনাকে বলি, আমি বাঙালি মুসলমান, আমার না খুব দুশ্চিন্তা জানেন তো, বাঙালি হিন্দুদেরকেও বের করে দিচ্ছে কোথাও কোথাও, মিস তো হচ্ছে। তাহলে আপনি এই আন্দোলনটা কোথায় করার কথা? যদি দিল্লিতে কেন্দ্র সরকারের কাছে ওয়াকাব আন্দোলন হয়, তাহলে আপনার এই বাঙালি খেদাও আন্দোলনের বিরুদ্ধে লড়াইটা আপনার গুজরাটে করা উচিত, আপনার মহারাষ্ট্রে করা উচিত, আপনার উড়িষ্যায় গিয়ে করা উচিত, আপনার হরিয়ানায় গিয়ে করা উচিত, আর আপনার দিল্লি গিয়ে করা উচিত। এগুলো বিজেপি বিজেপি গেল। আর অবিজেপি তামিলনাড়ুতে গিয়ে করা উচিত। আচ্ছা, অবিজেপি লোকগুলো তাড়াচ্ছে কেন? আচ্ছা মাননীয়া, ওরা বলছে যে রোহিঙ্গা তো আছে, হ্যাঁ রোহিঙ্গা তো আছে। মাননীয় একটা শ্বেতপত্র প্রচার করবেন শুভেন্দু অধিকারীদেরকে চ্যালেঞ্জ ছোড়ার জন্য যে কতগুলো রোহিঙ্গা পশ্চিমবঙ্গে আছে, পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমান কজন, আর পশ্চিমবঙ্গের রোহিঙ্গা মানে ওই বাংলাদেশ থেকে আসা মুসলমান, তারা তো অ্যাকচুয়ালি বাংলাদেশের নয়, তারা তো অ্যাকচুয়ালি মায়ানমারের। তারা মায়ানমার থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশ এসছে, আর বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে তারা ভারত এসছে, অথবা নিজের ইচ্ছা এসছে, দুটোর মধ্যে একটা। তারা পশ্চিমবঙ্গ থেকে ছড়িয়ে গেছে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি আপনার আন্দোলনটা একটু গুজরাটে করে দেখুন না, তাহলে আপনার শক্তি বোঝা যাবে, সদিচ্ছা বোঝা যাবে। আপনি পশ্চিমবঙ্গের পুলিশ কমিশনারকে এই গুজরাটের, মহারাষ্ট্রের, উড়িষ্যার, আমাদের হরিয়ানার এবং তামিলনাড়ু পুলিশ কমিশনারের সাথে কথা বলতে বলুন। চিফ সেক্রেটারি আছে পশ্চিমবঙ্গের, তারা ওই সকল রাজ্যগুলোর চিফ সেক্রেটারির সাথে কথা বলুক, সরকারের সাথে কথা বলুক, নরেন্দ্র মোদীর কাছে লিখিত চিঠি করুন, সুপ্রিম কোর্টে মামলা করুন। কিছু করেছেন? সস্তা জনপ্রিয়তা। CAA নিয়ে আপনি রাস্তায় নেমেছিলেন, ছ্যা ক্যা ক্যা ছি ছি, সুপ্রিম কোর্টে যাননি। এই আইনকে বাতিল করতে গেলে, এই আইনের অন্যায় যদি থেকে থাকে, সে অন্যায়কে খর্ব করতে গেলে একটাই রাস্তা ছিল, সুপ্রিম কোর্টে যাওয়া। কারণ বিধানসভায় এটা রাজ্যসভায় পাশ হয়েছিল, লোকসভায় পাশ হয়েছিল, রাষ্ট্রপতি সই করেছিল, যেমন ওয়াকআপটা হয়েছে। সমাধান কোথায়? সুপ্রিম কোর্টে। আপনি সুপ্রিম কোর্টে যাননি। যদি বাঙালি খেদাও আন্দোলন হয়ে থাকে, রাজ্যগুলো যদি বাঙালি খেদাও আন্দোলনে এই বাঙালিদের বিরুদ্ধে চায়, ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, আপনার ভারত সরকারের কাছে যাওয়া উচিত, ওই সংশ্লিষ্ট রাজ্যের রাজ্য সরকারের কাছে যাওয়া উচিত, আপনার রাষ্ট্রপতির কাছে যাওয়া উচিত, আর আপনার সুপ্রিম কোর্টের কাছে যাওয়া উচিত। হাইকোর্টে মামলা করে সুপ্রিম কোর্টে পাঠানো উচিত। কী করেছেন বলুন দিন? আসলে সস্তা জনপ্রিয়তা, ওদিকটাও আছে এদিকটাও আছে।
তাহলে আপনি বলছেন গতকাল মুখ্যমন্ত্রী যে কলেজ স্কোয়ার থেকে এই ডোরিনা ক্রসিং পর্যন্ত মুখ্যমন্ত্রী যে সভা করলেন সেটা সস্তা জনপ্রিয়তা?
আমি একটা কথা বলবো, আচ্ছা এতে দিল্লির কি এসে গেল বলো, আমাকে উত্তর দাও তুমি। এতে মহারাষ্ট্রের কি এসে গেল? মহারাষ্ট্র কি mamatabanerjee রাস্তায় ঘোড়ার উপর হিরো করে? ওদের আলাদা আলাদা ইলেকশন, ওদের আলাদা রাজ্য। এতে গুজরাটে উড়িষ্যা কি এসে গেল? বিজেপি শাসিত রাজ্য, কি এসে গেল বল, উত্তর দিন। কিচ্ছু এসে গেল না। এটা বোঝাতে চাইলাম আমি পাহারাদার, আমি মুসলমান সংখ্যালঘু বাঙালি, তোমাদের পাহারাদার, আমি তোমাদের পাহারা দিচ্ছি। মানে ধরো তোমাদের ঘরে ডাকাতিও চলে গেল, আর তোমাদের প্রিয় পাত্র পাহারা দিচ্ছে তোমার বাড়ি থেকে 100 কিলোমিটার দূরে, পাহারা দিচ্ছি, তোমার ঘরের সমস্ত সম্পত্তি ফাঁকা। ক্লিয়ার? কি সুন্দর পাহারা না? যেখানে মেরে বের করছে ওখানে যাওয়ার ক্ষমতা নেই, যেখান থেকে বললে কোনো লাভ নেই সেটা করছে। তার মানে কি 2026-এর মুসলিম ভোট। আরে দিদি রে, কি ভালোবাসে রে, বৃষ্টিতে এই বয়সে ভিজছে রে, তার সাথে সাথে মিনি পাকিস্তানের জনকও ঘুরছে রে, কি মজা রে। আরে সারা রাত ঘুম হয়নি দিদির, ভেবে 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 রোগা হয়ে গেল। মুসলমানদের জন্য কত ভাবনা। এবার ভোট দাও, ভোট দাও, ভোট দাও, 26 ইলেকশন ভোট দাও। এইটা হচ্ছে গল্প। মাননীয় আপনি বুঝতে পারছেন না। আচ্ছা আপনার মনে হচ্ছে না, আচ্ছা মাসুম আক্তার বা মনের কথা বুঝে যাচ্ছে কেন? এইটা একটা প্রবলেম, এটা একটা অসুখ জানেন, সব মনের কথা বুঝে যায়। আমি কিন্তু জ্যোতিষী না, কিন্তু হাত থেকে বলতে পারবো না 26-এ কী হবে। 26-এ আপনি নিশ্চিত করে জিতবেন, কিন্তু যদি নরেন্দ্র মোদী যে না চায়, 26-এ আপনি নিশ্চিত করে জিতবেন। রিপিট করছি, যদি নরেন্দ্র মোদী না চায় জিতবেন তো?
জিতবেন তো? আপনি নিজে ভেবে দেখুন তো। আমি কেন বললাম? কারণ অভিষেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুঁজে পাইনি ইডি, তুমি তো খুঁজে পেয়েছো। আমি তো শুনলাম তুমি নাকি রাজ্যে প্রথম ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুঁজে দিয়েছো, ইডি খুঁজে পাইনি, সিবিআই খুঁজে পাইনি। কি আদর্শ কেন্দ্রীয় বাহিনী!
মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক ক্ষমতায় থাকার সঙ্গে নরেন্দ্র মোদীর ইচ্ছার ইকুয়েশনটা যদি একটু বলেন।
কারণটা হচ্ছে এই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে জেলে ঢুকিয়েছিল কোন ইচ্ছায় ভাই? কি করেছিল সে? এই কেজরিওয়ালকে যে জেলে ঢুকিয়েছিল, আর তারপর কেজরিওয়ালের শক্তি সব শূন্য হয়ে গেল, মোল্লারাও কেজরিওয়ালকে ভোট না দিয়ে বিজেপিকে দিল। কিসের ইচ্ছায়? কোন ভগবানের ইচ্ছায়? কোন ক্ষমতা বলে? পশ্চিমবঙ্গে কি এতটাই সততা আছে যে কেজরিওয়ালের চেয়ে সৎ এই পশ্চিমবঙ্গ? ক্লিয়ার করুন।
তাহলে আপনি বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি চায় তাহলে পশ্চিমবঙ্গের মুসলিমরাও 26-এ বিজেপিকে ভোট দেবে?
যারা ক্ষমতায় উপরে ত্রিং মিরিং করছে, ফ্রিং করছে, তারা অন্যত্র হারিয়ে গেলে দেবে। যেভাবে কেজরিওয়াল হারিয়ে যেতে, দুর্বল হয়ে যেতে বিজেপিকে দিল, পশ্চিমবঙ্গে কি অন্য রাজ্য থেকে এসছে নাকি? অন্য গ্রহ থেকে রাজ্য এসছে পশ্চিমবঙ্গে মুসলমান এসছে নাকি? এরা 34 বছর বামেদের সাথে ছিল, এরা ১৪ বছর দিদির সাথে আছে। পরে শমীক ভট্টাচার্য যদি বিজেপিকে ক্ষমতা আনে, আর শমীক ভট্টাচার্য নীতি যে মুক্তমনা মুসলমানদের নিয়ে, ভারতীয় মুসলমানদের নিয়ে, মুসলমানদের ক্ষমতা এনে এনে আমরা পশ্চিমবঙ্গে বিজেপিকে আনতে চাই, বিজেপিকে ভোট দেওয়ার দরকার নেই। আমরা যদি বিজেপির আপন হতে পারি, মানে মুসলমানদের আপন হতে পারি, তাদের আসতে বেরোতে পারি কোনো দিন, তাহলে তারা ভোট দিক। এই পথে যদি ভোট এসে যায়, এই বিজেপিকে আরও ১৪ বছর রেখে দেবে কারা? এই মুসলমানরা, বঙ্গের মুসলমানরা। মুসলমানরা তাই করে, সংখ্যালঘুরা তাই করে। হ্যাঁ, এটাই পলিটিক্স। তখন ধর্মটা হাফিস হয়ে যাবে, কারণ মুসলমানরা জানে ধর্মীয় সংস্কৃতিতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বর্তমান সরকারের আমলে। কাদের? মুসলমানদের। যোগীর আমলে গুজরাটে অনেকগুলো জায়গায় কোথাও কোথাও হয়তো অন্যায়ভাবে, আমি জানি না ন্যায়ভাবে কি অন্যায়ভাবে, বুলডোজার হয়েছে। তো পশ্চিমবঙ্গে বুলডোজারের প্রয়োজন হয়নি, গোটা শেষ হয়ে গেছে। ওই শওকত মোল্লা বলেছে ভাঙড়ে তৃণমূলকে আনতে গিয়ে আরও কয়েকটা লাশ হয়ে যাব, আরও 5টা লাশ ফেলে দেবো। অর্থাৎ মুসলমানরা লাইনে মরে যাক, শুধু তৃণমূল ক্ষমতায় থাক। দুধেল গাই, রসালো আম, ছেঁড়া চটি, ছি।
একটা কথা বলবো, রাজনৈতিক তাত্ত্বিকরা একটা কথা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই অনুপ্রবেশকারীদের জন্য প্রতিবাদ করতে গিয়ে স্পিকারকে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি অস্মিতাকে রাজনৈতিক হাতিয়ার করছেন, কি বলবেন?
দিদি পলিটিক্সটা জানেন, সবাই তো আর মাসুম আক্তার নয়, আম লোক, আবেগপ্রবণ লোক, তারা তো ভোট পাবে। বিজেপি একটা সাবধান বাণী দিতে পারে। অন্যান্য রাজ্যে যে অসহায় লোকদেরকে সত্যি করে অন্যায় করে মারা হচ্ছে, বের করে দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, এটা বন্ধ হতে হবে। প্রত্যেকটা ভারতবাসী যারা ভারতীয়, তাদের কারো গায়ে হাত দিলে যেমন মমতা রুখে দাঁড়ানো উচিত, তেমন নরেন্দ্র মোদীরও রুখে দাঁড়ানো উচিত, তেমন কাজী মাসুম আখতারের রুখে দাঁড়ানো উচিত, তেমন পৌলমীরও রুখে দাঁড়ানো উচিত। এটা মৌলিক সত্য। তো মাননীয় যে পলিটিক্সের রাস্তায় নামলেন, তিনি পলিটিক্সে জানেন, বিজেপিকে এর ড্যামেজটা কী কন্ট্রোল করতে হবে বুঝতে হবে। আমি তো ধরিয়ে দিলাম, মাননীয়ার মনের কথাটা ধরিয়ে দিলাম, কিন্তু ভোটের ময়দান তো তা বলে না। ভোটের মানুষগুলো তো এত সচেতন নয়, ভোটের মানুষগুলো তো অত অন্তর্নিহিত তদন্ত জানে না, তারা তো মোটা দাগের কথা ভাবে। আর কি সিএ বন্ধ হয়েছে? দিদির কেন আন্দোলন নেই? কেন মুসলমানরা খাচ্ছে না ওইটা। যদি হঠাৎ করে এই বাঙালিয়ানার ব্যাপারটা, মুসলমান প্লাস বাঙালি, যদি জনগণ খায়, তাহলে কোথায় যাবে রাজনীতিটা? এটা শ্রমিক ভট্টাচার্যদের খুব মন দিয়ে বুঝতে হবে, গোলগাল কথা বলার আগে। ধন্যবাদ।
গতকাল suvenduadhikari, রাজ্যের বিরোধী দলনেতা, আর তিনি রীতিমতো ইলেকশন কমিশনের অফিস অবধি মিছিল করলেন অ্যাসেম্বলি থেকে, যে অনুপ্রবেশকারী হাটাও। কিভাবে দেখছেন?
আচ্ছা, আমি শুভেন্দু অধিকারীকে বলি, আপনি দিদির কাছে বিধানসভাতে ঝামেলা করুন না, যে কতগুলো অনুপ্রবেশকারী আছে জেলা ধরে ধরে, তারা তথ্য পরিসংখ্যান নিয়ে শ্বেতপত্র প্রকাশ করতে, ঠিক সংখ্যাটা কত, 1%, 2% না 10% না 20% না 40%, এটা জানান। এই কাজটা করুন না, করে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যায়, ভারতের যে ল আছে এবং রাজ্যের যে ল আছে, সেই লটাকে কেন্দ্র করে সমাধান করুন না, শুধু কথা নয়, বাস্তবে এটাকে প্রয়োগ করুন, তবেই এটা বাস্তবায়ন হবে। ধন্যবাদ।
ভুয়ো ভোটার ক্লিনজিং, বিহারে যেভাবে 30 লক্ষ প্লাস লোকের নাম বাদ গেল, পশ্চিমবঙ্গ থেকে সংখ্যাটা ঠিক কেমন হবে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মহারাষ্ট্রে এইভাবেই ক্ষমতায় এসেছিল বিজেপি, এখন বিহারে নির্বাচন রয়েছে, তাই বিহারটাকে টার্গেট করেছে, পশ্চিমবঙ্গ নিশানা রয়েছে। কি বলবেন?
দেখুন, যদি অবৈধ হয়, যে রাজ্যই থাকুক, তাদের বের করে দিতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। বাংলায় কত আছে আমি জানি না, বিজেপি তো বিরাট দাবি করে, সেটা হতে পারে সত্য, হতে পারে মিথ্যা, তাই তদন্ত হোক, বাস্তবায়িত হোক। আর তারা যদি অনধিকারভাবে ঢুকে যায়, অবৈধভাবে ঢুকে যায়, তাদের সরিয়ে দিলে কার বুকে বাজে? ওই করিমের হয়তো ওই জাকির মোল্লা না কি নাম, জাকির হোসেন, তার হয়তো বুকে বাঁধে। তো মাননীয় কি বুকে বাঁধে নাকি? উনি তো বলেছিলেন একসময়, বিধানসভা তোলপাড় করেছিলেন যে বহিরাগত বাংলাদেশিদের এখান থেকে বের করে দাও। সেই কাজ যদি করা হয়, কার দোষ, কার দোষ, কার দোষ? ধন্যবাদ।
আমি সবার শেষে একটাই প্রশ্ন করব, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 26-এ ক্ষমতায় আমরাই আসছি, জয়টা তৃণমূলেরই হবে, জয়টা ইন্ডিয়া টিমের হবে, কি বলবেন?
মাননীয় তো গুণিন, মাননীয় তো জ্যোতিষী, মাননীয় তো সব জানেন। মাননীয় যেটা বলবে শুনতে হবে, কিন্তু মাননীয় বলেছেন, বাকিটা 26 ইলেকশনের পর রেজাল্ট বলে দেবে। ধন্যবাদ।